আরে জুই,
মা পায়েস রান্না করছিল, তাই তোমার জন্য নিয়ে আসলাম।
তোর মায়ের যা কীর্তিকলাপ, কয়েকদিন পর পর খালি পাঠাইবো, কিন্তু নিজে আসবো না।
এমন করে বলো না চাচি, তুমি নিজেও তো যাও না বাসায়।
যামো। তোর কি খবর? পড়াশোনার কি অবস্থা? পরীক্ষা কবে?
হ্যাঁ, পড়াশোনা ভালো চলতেছে, পরীক্ষা সামনের সপ্তাহে।
কি কস, সামনের সপ্তাহে পরীক্ষা আর তুই আজকে আমার ঘরে?
আমি কি আর আসতে চাইছি চাচি, মা পায়েস রান্না করে বললো যে চাচির বাসায় দিয়ে আয়।
হুম, হ্যাঁ,
আ চাচি, ফরিদ ভাইয়া দেখতেছি না যে বাড়িতে নাই?
আর কইস না, কালকে ইন্টারভিউ দিতে গেছিল, ছাতাটা হারায় ফেলছে।
হুম,
আসার সময় বৃষ্টিতে ভিজা জ্বর বাঁধাইছে, এই যে শুয়ে রয়েছে এখন। আয় ঘরে আয়।
মা, কোন সময় আইসো?
কিছুক্ষণ আগে পায়েস খান।
ইচ্ছা করতেছে না।
আমি নিয়ে আসছি, আমি খাওয়াই দিতেছি।
আমি
বললাম না আমি খাওয়াই দিতেছি। খুব আসছে হিরোগিরি দেখাইতে। আমি বলছিলাম নিজে বৃষ্টিতে ভিজে তার ছাতা আমাকে দিয়ে দিতে, জ্বর আসছে। খুব ভালো লাগতেছে না এখন?
এত রাতে আসতে গেছো কেন?
আমার ইচ্ছা। আপনার কোনো সমস্যা?
খেয়াল রাখতে গেলেও দোষ।
খুব আসছে আমার খেয়াল রাখতে। আমি আপনাকে বলছি আমার খেয়াল রাখতে, কিছু বলতে পারে না, আবার খুব বড় করে বলে খেয়াল রাখতে। শুনেন, যেদিন নিজের থেকে বলতে পারবেন সেদিন এসব খেয়াল রাখার কথা বললেন। আজকে আমি আসি,
সাবধানে যাও।
আপনি আসবেন না? উঠেন, আমাকে গেট পর্যন্ত আগায় দিবেন। খুম্বা হইছে একটা।